শুধু ওই বড় পাথরটা নয়, পাশাপাশি দেখুন আরও একটা পাথর এখানে ঠিক একইভাবে পাহাড়ের গায়ে আটকে আছে। আমরা তো ছবিতে দেখেছি বড় পাথরটা, কিন্তু এখানে এসে দেখলাম এরকম ছোট ছোট আরও অনেক পাথর, ছোট ছোট আরও অনেক পাথর এইভাবে পাহাড়ের গায়ে আটকে আছে। অবিশ্বাস্য। কৃষ্ণস বাটার বল এবং তার পাশে আশেপাশে আরও অনেক ছোট ছোট গ্রানাইট পাথরের টুকরো পাহাড়ের গায়ে এরকম আটকে আছে। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখুন অসম্ভব সুন্দর। তামিলনাড়ু রাজ্যের চেঙ্গালপাট্টি জেলায় বঙ্গোপসাগরের তীরে মহাবলীপুরম। এই মহাবলীপুরমে আপনারা এলে এই অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে পাবেন। প্রচুর বিদেশি পর্যটক, প্রচুর বিদেশি পর্যটক আমরা দেখতে পাচ্ছি মহাবলীপুরমে। এক অন্যরকম অভিজ্ঞতা, অপূর্ব লাগলো। শুধু একটি পাথর না, এরকম আরও অনেক পাথর ছোট ছোট পাহাড়ের গায়ে ঝুলছে।